তুই আমার সওয়াল, তুই আমার সওয়াল বেদব।
এ থামো তো, দাঁড়াও দাঁড়াও, এমনি তোমার সাথে আমার একটা কথা আছে।
কে এই ঘাটা এই রাস্তায় দাঁড়াতে কথা কন লাগবো? কে রে আমাকে বাড়ি ঘর নাই? এমনি আমি ন্যাংরা করা মানুষ, হাইপার পাইতেছি না। কি কবি জোরে জোরে ক।
আব্বা, যে মেয়ে আমি দেখাইলাম এই মেয়ের আমি বিয়া করবো না।
এই যে জ্বালা, কে রে তোর বয়স চলতেছে ষোলো, এ পর্যন্ত আমি বত্রিশটা মেয়ে দেখে ফেলাইছি। আজকে যে মেয়েটা দিয়ে আসলাম আপেলের মতো সুন্দরী, গোলাপের মতো সেন উঠতেছে, রক্ত এই যে ঠুয়া দিল রক্ত পড়লো শরীর থেকে, এত রক্ত শরীরে, খালি হাঁস মুরগি মাংস কবিতর ছাড়া খাই না, এত সুন্দর টস টস মাইয়া, হ্যাঁ বলো বিয়া করবো না। তোর কপালে শনির দশা আছে রে হারাম দাদা, এই মেয়েটার অপরাধ কি তুই বিয়া করবি না? হ্যাঁ
আব্বা, তুমি তো বাইরের খবর জানো না, আমরা যখন মেয়ে দেখছিলাম না, তোর ওই পাশের বাড়ি চাষি আমাকেও ঘরে ডেকে নিয়ে যা বললো এই ছেলে নাকি বিছনায় মতে।
আইরে আল্লাহ, ওরে বিয়ে ভাঙানোর জন্য এই বাড়ির ওই বাড়ির কত চাচা চাচি কত কথা কবি রে, তুই এগুলো কান কি জানিয়ে দিস? এর আগে যতগুলা মেয়ে দেখলাম একই সমস্যায় তুই বউ ছাড়িছিস। বিয়ে করবে গেলে এই চাচি এই কয়েছে, এই ওর তো পাঁচটা নাং আছে, ওর তো পাঁচটা ভাতার আছে, এগুলো কথা কয়ে কয়ে তুই মায়ের আমার কত টিয়া খরচ করেছিস। আমি নতুন করিয়ে কোনো মেয়ে দেখবার পাবো না, আমি তোর বিয়ে এই মেয়ের সঙ্গে দেব, সেই বাবদে মেয়ের বাপের কাছ থেকে নগদ পঞ্চাশ হাজার টিয়া নিয়ে আইসে ঘর করেছি। এখন যদি কই যে মেয়ে বিয়ে আমি আমার ছেলের বিয়ে করাম না, তাইলে আমার পিঠে কাঁঠাল ভাঙিয়ে খাবো, আমি নতুন করে কিছু করতে পারবো না। ওরই তোর বিয়ে করতে হবে। বিছানা মুতে যদি ভাসিয়ে দেয় আমি তল দিয়ে লল সেট করে দেবো, যাতে লল দিয়ে পানি গাঙ্গে চলে যায়। তবে এই মেয়ের তো বিয়ে করতে হবে, কোনো কথা আমি শুনবার চাই না।
আব্বা, এক কাজ করলে কেমন হয়, মেয়েটা নয় তুমি বিয়া করো, আমারে বনবাসে পাঠাই দিবো।
কি কইলো রে হারাম দাদা, কি কইলো? এই কি কইলি রে তুই, কি কইলি, কি কইলি? আরেকবার ক, আরেকবার ক, জোরে জোরে ক, ক জোরে জোরে ক, কি কইলি, কি যেন কইলি, ক ক ক, ভালো করে ক, নাহলে মারমু কিন্তু। কইলি তুই কি কইলি, ক ভালো করে ক।
শুনো আব্বা, এই মেয়েটারে তুমি বিয়া করো, আমারে বনবাসে পাঠাই দিবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই মেয়েটারে আমি বিয়া করুম, তোর মারে তুই বনবাসে পাঠাই দিবি। তোর মারে যে আমি কত কষ্ট করে বিয়ে করেছি জানিস? আমার শ্বশুর মানে তোর নানা আমারে সিট পটন করে উপরে উঠাইছিল, উঠাইয়া পিটাইয়া আমার চামড়ায় একবারে ঝাল লবণ লাগিয়ে দিছিল। আমি জানো তোর না তোর আম্মারে যেন ভুলে যাই। সেই থেকে আমি কত কষ্ট করিয়ে তোর মারে নিয়ে সংসার করিয়ে খাচ্ছি। এখনো তোর নানা বাড়ির লোকজন আমাকে স্বীকৃতি দেয়নি, আর তুই সেই বউ আমার সাইডে তুই এই টসটসা মায়ের বিয়ে করে করছিস। হারাম দাদা বেদব, তুই আমার সওয়াল, তুই আমার সওয়াল বেদব, তুই আমার, তুই আমার সওয়াল হারাম দাদা, তুই আমার সওয়াল, তুই তুই আমার সওয়াল বেদব, তুই আমার সওয়াল হয়ে তুই আমার নিয়ে যাচ্ছিস।
এই!
হ্যাঁ?